আজকে চিংড়ি মাছ রান্না করবো দুপুরের লেগা। এই যে চিংড়ি মাছ কাইটা ধুইয়া ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এলাম। এখন চিংড়ি মাছ রান্না করবো। প্রথমে চিংড়ি মাছগুলো ভাজা নিতে হইব।
সমস্যা নেই। ও দেওয়ার লগে লগে লাল হয়ে গেছে।
চিংড়ি মাছের ভুনা কে কে খাবেন চলে আসেন। আজকে দুপুরে চিংড়ি মাছের ভুনা আর হইলো মিষ্টি কুমড়া সিদ্ধ, করলা সিদ্ধ, ঢেঁড়স সিদ্ধ, আজকে সিদ্ধ দিব এগুলা। আর হচ্ছে চিংড়ি মাছের ভুনা শেষ আজকের খাবার দুপুরে। কিরকম হইলো খাবারটা অবশ্যই কমেন্টে বললেন।
যে গরম পড়ছে, এত গরমে এত খাবার দাবার ভালো লাগে না। সিদ্ধ টিদ্ধ হইলে ঠিক আছে,
হ্যাঁ, চিংড়ি মাছ ভাজা হয়েছে, অনেক সুন্দর করে ভাজা হয়েছে, লাল লাল হয়েছে। নামাইয়ে নিলাম। বেশি ভাজা যাইব না, বেশি ভাজলে ভালো লাগবে না,
সব জায়গা বেশি ভালো।
শক্ত হয়ে যাব। এখানে একটু কম করে ভাজলাম, বেশি কমও না বেশি ইয়েও না, মিডিয়াম। পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, পেঁয়াজ ভালোভাবে ভাজলে। আর এই যে হাতে মশলা বাইটা নিলাম, সবকিছু শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, জিরা, আদা সবকিছু একসাথে দিয়া বাইটা নিলাম, দিয়া দিলাম।
জল দিয়ে দিছে কি মশলা যাতে না পড়ে।
সামান্য মশলাটা যাতে না পুড়ে এই কারণে জল দিলাম। আর মশলা ভালোভাবে কষানো হয়েছে। এনে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ মশলার সাথে একটু কষাই নিবো ভালোভাবে। জল দিয়ে দিলাম, মাছ কষানি হয়ে গেছে ভালোভাবে। কয়েকটা আস্তা কাঁচামরিচ দিয়ে দিই, খাইতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে।
ডালতে ধনিয়া পাতা দিয়া দিলাম, এই যে নামানো কিছুক্ষণ আগে ধনিয়া পাতা দিই। তরকারির কালার অনেক সুন্দর দেখেন, বাটা মরিচ দিয়া রান্না করছি আর মশলা হাতে বাটা সব কিছু বাটা মশলার তরকারি অন্যরকম স্বাদও কালারও সুন্দর। রান্না হয়ে গেছে তরকারি, চিংড়ি মাছের ভুনা নামিয়ে নিলাম। এই যে দেখেন, কে কে চিংড়ি মাছের তরকারি খাইবেন চলে আইেন, সবার নিমন্ত্রণ।